class12-এর বাংলার দ্বিগবিজয় রূপকথা নবনীতা দেবসেনের লেখা কবিতাটি আজকে আলোচনা করব এবং সঙ্গে প্রশ্ন ও উত্তর দিয়ে দেবো। এই প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়েছে, তোমরা সেটা পজ করে বা স্ক্রিনশট দিয়ে তোমরা লিখে নিতে পারো তোমাদের মতো করে বা পড়ে নিতে পারো। দেখো, এই কবিতাটা প্রথমে বলবো, তারপরে তার সম্বন্ধে আলোচনা করব। রক্তে আমি রাজপুত্র হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে দুরানি দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনি শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদ দুটি ছিল। হ্যাঁ, তবে দেখবে এক জাদু অস্ত্র, এক হচ্ছে কি জাদু অস্ত্র, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু চলে, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছে বিশ্বাস। আর এক দুই, দুটো আশীর্বাদ ছিল। এই দু নম্বর, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। এই দুটো তার হচ্ছে কি সরঞ্জাম ছিল, আশীর্বাদ ছিল। সেই সরঞ্জাম বা আশীর্বাদগুলোর মধ্যে এই একটা দুটো ছিল, আর কিছুই ছিল না। লাস্ট লাইনটা বলছে দেখো, নিশ্চিত পৌঁছুবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এখানে খরজুরের দ্বীপে বলতে মরুদ্যান বা ওয়েসিস, চারিদিকে যে দুঃখ তৃষ্ণা, তার মাঝখানে যদি একটু শান্তির স্থান পায়, সেটা হচ্ছে খরজুরের দ্বীপ বোঝানো হয়েছে। এখানে কিছু আমি শব্দার্থগুলো বলছি, শুনে রাখো। দিগ্বিজয় মানে যেন একাধিক রাজ্য জয়, দুরানি দুঃখী রানী হলেও সে সৌভাগ্যবতী। কবচকুণ্ডল মানে শরীর রক্ষার জন্য অলঙ্কার, শিরস্ত্রাণ মানে মাথা রক্ষার টুপি, জাদস্য মানে জাদুময় ঘোড়া, মরুপথ মানে মরুভূমি পথ, পুষ্পক হচ্ছে গিয়ে পৌরাণিক উড়ন্ত রথ, উড়ে যাওয়া রথকে পুষ্পক বলা হচ্ছে। সপ্তডিঙ্গা মানে বড় জলযান, তেপান্তর মানে শূন্য প্রান্তর, পক্ষীরাজ মানে ডানাওয়ালা ঘোড়া, বিশ্বাস মানে আত্মবিশ্বাস, মন্ত্রপুত অসি বলতে মন্ত্রপাঠ করা ধারালো তরবারি, শানিত ইস্পাত মানে ধারালো লোহার অস্ত্র, অভঙ্গুর মানে ভাঙা যায় না, আর তৃষ্ণাহর খজুরের দ্বীপ তো বলেই দিলাম, ক্লান্তি দূর করা যে ছোট বা বড় শান্তির স্থান বলা হয়। এবার দেখো আমি কবিতাটার মূল ভাবটা আমি বলতে চাইছি। এর মূল ভাবটা হচ্ছে গিয়ে দেখো, বাহ্যিক শক্তির চেয়ে আত্মবিশ্বাস ও ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। এখানে নবনীতা দেবসেন এটাই উল্লেখ করেছেন। নিজের মনে বল যদি শক্ত হয়, ভালোবাসার শক্তি দিয়ে যদি জীবন যুদ্ধকে জয়লাভ করতে পারি, তাহলে আমি অবশ্যই সেই যুদ্ধে জয়লাভ করব। তাই এই দুটি তার আশীর্বাদ রয়ে গেল আর বিশ্বাস ও ভালোবাসা রয়ে গেল। এই নিয়েই নবনীতা দেবসেন বলেছে এগিয়ে চলো, এগিয়ে চলার মূল চালিকা শক্তি। কবিতাটি দেখো, প্রথমে দেখো আমরা বলে যাই যে রক্তে রাজপুত। এই রক্তে রাজপুতটা কি? তার শরীরে বা রাজপরিবারের রক্ত বইছে, অর্থাৎ দিগ্বিজয় করা, যুদ্ধ করা, নতুন নতুন রাজ্য জয় করা তার স্বভাবজাত ধর্ম। কার? রাজপুতদের। তারপর দেখো দুঃখিনী জননী বলেছে, দেখো যিনি রাজপাট হারা কষ্টের জীবনযাপন করে, সব কিছু হারিয়েছে, হ্যাঁ, তাকে দুঃখিনী বলা হচ্ছে, যার কিছুই নেই, সব কিছু হারিয়ে যাওয়া। আবার দেখো বলছে দুয়োরানীর সঙ্গে তুলনা করা হয়েছে তাকে। দুয়োরানী, পুরনো রাজকন্যা আমরা পড়েছি, রাজরানী, যিনি একজন খুবই কষ্ট, অদৃষ্টের খেলায় সে কষ্ট পেয়েছেন, সব কিছু থেকে বঞ্চিত হয়েছেন, অথচ সৌভাগ্যবতী পরে ফিরে পাবে, সৌভাগ্যবতী হন পরে। হ্যাঁ, তারপরে আবার দেখো কবচকুণ্ডল। কবচকুণ্ডল কার হয়ে থাকে? যখন রাজার পুত্ররা বা কোনো সময় যুদ্ধ করতে যায় তখন কবচকুণ্ডল পরে, অর্থাৎ শরীরকে রক্ষার জন্য যে ধাতব গহনা পরে থাকে সেগুলোকে কবচকুণ্ডল বলে থাকে। ধনুক তুনির বলতে ধনুক আর তীরের যে থলা থাকে, থলা তীরের থলি, পেছনের তীরগুলো রাখা হয়, তাকে ধনুক তুনির বলা হয়। শিরস্থান বলতে তুমি বুঝেছো মাথা রক্ষার যে টুপি, লোহার টুপি। এই রাজপুত্রের সেসব কিছুই ছিল না, তার কাছে শুধুমাত্র ছিল দুখানা অস্ত্র বা আশীর্বাদ বা সরঞ্জাম ছিল। দেখো যুদ্ধের যে সমস্ত সরঞ্জাম থাকে তার মধ্যে কিছুই ছিল না, তার কাছে দুটো ছিল। প্রথমটা হচ্ছে কি জাদু অশ্ব। এই জাদু অশ্বটা হচ্ছে গিয়ে ঘোড়াময় জাদু, যখন যেখানে তখন সেখানে রূপ বদল করে থাকে। যদি মরুভূমির পথে যায় তাহলে সে উট হয়ে যাবে, আবার যদি সে আকাশ পথে যায় তাহলে সে পুষ্প রথ হয়ে যাবে, অর্থাৎ রামায়ণের সেই বিখ্যাত উড়ন্ত রথটা। আবার যদি সে সমুদ্র পেরোতে লাগে, সেই অশ্ব জাদুটাই আবার সমুদ্র পেরোতে গেলে কি হয়ে যাবে? সপ্তডিঙা হয়ে যাবে, হ্যাঁ, পালতোলা জাহাজের মতো। আর যদি তেপান্তরে যেতে হয়, দূর দূরান্তে যেতে হয়, তাহলে কী করতে হবে? সে আবার সেই <clears throat> পক্ষীরাজ হয়ে যাবে। তাহলে অশ্ব জাদুটা বিভিন্ন সময় সে রূপ বদল করে কবি নবনীতা সেনকে, কবিকে তাকে সাহায্য করবে। সেই নবনীতা সেনের লেখা সেই যুদ্ধ জয়লাভ করা সেই ব্যক্তিকে সাহায্য করবে এই অশ্ব জাদুটা। এক এক জায়গায় এক এক রকম রূপ বদল করে নেবে। এই জাদু অশ্বের নাম দেওয়া হয়েছে কী বলতো? বিশ্বাস। রাজপুত্র জানে এই বিশ্বাসই তাকে রূপ বদলে উপযুক্ত করে দেবে। আর দ্বিতীয়টা হচ্ছে মন্ত্রপুত অসি। মন্ত্রপুত অসি হচ্ছে গিয়ে জপ করা তরবারি, শানিত ইস্পাত দণ্ড মানে তৈরি লোহার অস্ত্র, যার নাম ভালোবাসা। এই শুধু তরবারি শত্রুকে কাটে না, মানুষের মন জয় করে নেয়। ভালোবাসা এমন এক শক্তি যা শত্রুকে জয় করে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে শেখায় আর অন্ধকার পথ থেকে আলোকিত করে থাকে। বিশ্বাস ও ভালোবাসা এই দুটি অস্ত্র তাকে নিশ্চয়ই পৌঁছে দেবে একবারে সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, অর্থাৎ মরুভূমির মাঝখানে যেখানে শান্তির আরামদায়ক স্থান থাকে, যেখানে মরুদ্যান বলে থাকি, যেখানে জীবনযাত্রার সকল তৃষ্ণা নিবারিত হয়, এখানে তার জীবন, লক্ষ্য, স্বপ্ন পূরণ তার সার্থক প্রতীক রূপে চিহ্নিত হয়েছে। কবি এখানে নবনীতা দেবসেন খুব সুন্দরভাবে আমাদের এক জীবনকে উল্লেখিত করেছেন যে জীবন যুদ্ধে অস্ত্র লাগে না। যদি কাউকে আমি কারোর মন জয় করতে চাই, তাকে বিশ্বাস আর ভালোবাসা থাকলে সেই মন বা কারো কোনো কিছু যুদ্ধে জয়লাভ করা বা কোনো কিছুকে পাওয়া অবশ্যই যাবে। তার মধ্যে থাকতে হবে বিশ্বাস আর ভালোবাসা, থাকলেই সব জয় করা যাবে। আর সত্যিকারের মানুষ সেই যে গায়ে অস্ত্র না বেঁধেও সত্যিকারের মানুষ সেই ব্যক্তি হয় যার গায়ে অস্ত্র না বেঁধেও সে নিজের গন্তব্যে পৌঁছতে পারে। সে হচ্ছে প্রকৃত যোদ্ধা, সে হচ্ছে প্রকৃত মানুষ, যার মধ্যে বিশ্বাস ভালোবাসা দিয়ে অপরকে সে আকৃষ্ট করতে পারবে, অপরকে সে নিজে কায়েম করতে পারবে। শুধু অস্ত্র দিয়ে সেই আঘাত করলে সে কায়েম হয়ে যায় না, এটা হচ্ছে গিয়ে বাহ্যিক শক্তি। বাহ্যিক শক্তিকে কাজে না লাগিয়ে নিজের অভ্যন্তরীণ শক্তি, বিশ্বাস ও ভালোবাসা দিয়ে মানুষকে জয়লাভ করা, মানুষের মধ্যে ভালোবাসা জাগানো, মানুষের মধ্যে একাত্মবোধ সৃষ্টি করে তার মনকে জয় করতে পারলে সে প্রকৃত জয়লাভ করতে পারবে এবং সে নিজের যে গন্তব্যস্থল এবং যে সে তার মধ্যে যে নির্দিষ্ট যে ফোকাস থাকবে, অর্থাৎ তার যে উদ্দেশ্য থাকবে, সেই উদ্দেশ্যটাও সার্থকভাবে সাফল্যমণ্ডিত হয়ে যাবে। এখানে আমাদের কবি নবনীতা দেবসেন খুব সুন্দরভাবে আমাদের কাছে এই কবিতাটা আলোকপাত করেছে। তোমরা অবশ্যই পড়ে নেবে, প্রশ্ন উত্তরগুলো দেখে নেবে।